Hello guys, welcome back to my channel Trader Rathin. আজ অনেকদিন পর আবার ভিডিও বানাচ্ছি, তার কারণ হচ্ছে আমি শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, যার কারণে অনেকদিন ভিডিও বানাতে পারিনি, তার জন্য সরি। তা চলো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার কারণ হচ্ছে এখন মার্কেটের যা পরিস্থিতি, বর্তমানে মার্কেট একদম ডাউন ট্রেন্ডে চলছে। তা ডাউন ট্রেন্ডে এখন যখন মার্কেট চলছে, এটা এক প্রকার তোমরা বলতে পারো একটা অপরচুনিটি, একটা সুযোগ, একটা ভালো ইনকামের একটা সুযোগ এখন। কারণ এ ধরনের এত ভালো সুযোগ সবসময় পাওয়া যায় না। অনেকে ভেবে থাকবে এটা হয়তো মার্কেট ক্র্যাশ হচ্ছে, কিন্তু মার্কেট ক্র্যাশ এভাবে হয় না। মার্কেট ক্র্যাশের কথা বলে যেটা হচ্ছে সেটা হচ্ছে মার্কেট কারেকশন হচ্ছে, মার্কেট কারেক্ট করছে। তা কারেকশন এবং ক্র্যাশ দুটোর মধ্যে একটু তফাৎ আছে। কারণ হচ্ছে ক্র্যাশ তোমরা দু হাজার কুড়িতে দেখেছো যে ক্র্যাশ যখন হবে তখন প্রতিটা ইন্ডেক্স দেখতে পাবে যে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে প্রত্যেক দিন কিন্তু ফল করবে। যখন দেখবে কন্টিনিউ চার পাঁচ দিন ধরে একটানা চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট আট পার্সেন্ট করে ফল করছে মার্কেট, মার্কেটের মানে ইন্ডেক্স, যেমন IT index বলো, নিফটি ফিফটি, ব্যাংক নিফটি, সব ইন্ডেক্সগুলো, অটো ইন্ডেক্স, সব ইন্ডেক্সগুলো যখন ফল করবে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট করে প্রত্যেক দিন পর পর, তখন বুঝবে সেটা ক্র্যাশ। কিন্তু মার্কেট যখন দেখবে কি করছে, কারেক্ট যখন করবে, তখন কি হবে, তোমার one percent two percent fall করবে হয়তো, দিয়ে হয়তো পরপর দু তিন দিন করলো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট করে, তারপরে দেখবে হয়তো আবার ওয়ান পার্সেন্ট আপসাইড মুভমেন্ট করছে, আবার হয়তো পরের দিন হয়তো হাফ পার্সেন্ট আপসাইড মুভমেন্ট করলো, তারপরের দিন থেকে আবার হয়তো দেখবে টু পার্সেন্ট হয়তো কারেক্ট করলো। এভাবে কিন্তু এটা বলে, এভাবে যখন চলবে তখন সেটা কিন্তু কারেকশন। ওকে, আর এটা হওয়ার এখন একটা কারণ যেটা, সেটা হচ্ছে তোমার যে ফেডের যে মিটিংটা ছিল, সেই মিটিংয়ে মার্কেট কিন্তু যে মার্কেট যে যেটা আশা করেছিল সে আশাটা কিন্তু তাদের পূরণ হয়নি, যার কারণে মার্কেট কি হয়েছে, মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ডে আসতে শুরু করেছে। অর্থাৎ যারা ধরো নিচুর লেভেলে, যেমন তোমাদেরকে দেখায়, দেখো এখানে নিফটি ফিফটি চার্টটা খুলে নিলাম, ওয়ান ডে চার্ট আমি নিয়েছি। দেখো তো এখানে কি দেখতে পাচ্ছ তোমরা, মার্কেট আপ ট্রেন্ডে। দেখো মার্কেট কি করছিল না, এখানে যদি আমি একটা ট্রেন লাইন টানি এখান থেকে, দেখো মার্কেট সম্পূর্ণ কিন্তু আপ ট্রেন্ডে যাচ্ছে, ঠিক আছে। তারপর মার্কেট কি করলো, একটু কারেকশন করছে এখন, এখন কিন্তু ডাউন ট্রেন্ডে মার্কেট, এখন কিন্তু আপ ট্রেন্ডে মুভ করতে শুরু করেনি। আপ ট্রেন্ডে মুভ করতে কখন শুরু করবে, যখন মার্কেট এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে লেভেল, এখানে যে লেভেলটা আছে, এই লেভেলের উপরে যখন মার্কেট এভাবে যাবে, এভাবে গিয়ে ব্রেকআউট দিল, ব্রেকআউট দিয়ে এখানে একটু টাইম কাটালো, টাইম কাটানোর পর যখন এভাবে উপরে যাবে তখন কিন্তু মার্কেট আবার আপট্রেন্ড কন্টিনিউ করবে। আর যতক্ষণ না এ ধরনের মুভ না দিচ্ছে, এটাকে ব্রেকআউট না করছে, মানে তোমার এখানে যদি রেঞ্জটা বলা যায় তাহলে রেঞ্জটা হচ্ছে ধরো হরাইজন্টাল লাইন নিয়ে নিয়ে সুবিধা হবে চব্বিশ হাজার আটশো। এই চব্বিশ হাজার আটশো উপরে যতক্ষণ না মার্কেট সাস্টেন করবে ততক্ষণ কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যাবে না। আর যদি মার্কেট ধরো এখানে তেইশ হাজার দুশো ছিয়াত্তর এর নিচে মার্কেট আবার পুনরায় আসতে শুরু করে, ধরো এই লেভেলের নিচে মার্কেট যদি আবার নিচে আসতে শুরু করে তাহলে নেক্সট সাপোর্ট কোথায় নেবে না এখানে একুশ হাজার আটশো বিয়াল্লিশ, এটা তার নেক্সট সাপোর্ট। ঠিক আছে, যতক্ষণ না এই যে সুইং, লাস্ট যে সুইং, এই সুইংটাকে যতক্ষণ না মার্কেট ডাউন দিচ্ছে, আপ ট্রেন্ড কন্টিনিউ কতক্ষণ করবে না, যতক্ষণ না মার্কেট এই যে লেভেল, এই লেভেলের উপরে যতক্ষণ না যাচ্ছে, অর্থাৎ এটাকে এর উপরে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে করবে না। সুতরাং এখন যেটা চলছে সেটা হচ্ছে একটা রেঞ্জের মধ্যে কিন্তু মার্কেট কনসলিডেট করছে, টাইম কাটাচ্ছে। ওকে, তাহলে কিন্তু মার্কেট দেখো আমাদেরকে অ্যাকচুয়ালি বলতে গেলে এখন কিন্তু সুযোগ দিচ্ছে। কিসের সুযোগ দিচ্ছে না, যারা ইনভেস্টমেন্ট করবে বা শর্ট টার্মের জন্য swing trading করতে চাও তাদের জন্য সুযোগ দিচ্ছে। তা তাদের যে এই যে সুযোগ, এই সুযোগটা কিন্তু সবসময় পাওয়া যায় না। এখন অনেকে ভাববে, যেমন ধরো এখানে আমি একটা স্টক নিয়ে নিচ্ছি, তোমার ধরো রিলায়েন্সই, ধরো যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, দেখো রিলায়েন্স ইন্ডাস্ট্রি কতটা নেমেছে তার অল টাইম হাই থেকে পঁচিশ পার্সেন্ট। তা এত বড় একটা কোম্পানি যখন তার পঁচিশ পার্সেন্ট নিচে ট্রেড করছে তখন কিন্তু এটা একটা ভালো অপরচুনিটি। কিন্তু এখন নাইনটি পার্সেন্ট ট্রেডার কি ভুল করবে, যে তারা ভাববে বোধহয় রিলায়েন্স কোম্পানি এবার শেষ, ডুবে যাবে, যার কারণে তারা কিন্তু এখানে ইনভেস্ট করবে না। তারা কোথায় ইনভেস্ট করবে? নাইনটি পার্সেন্ট ট্রেডার ইনভেস্ট করবে কোথায় না, মার্কেট যখন তা আবার সেই অল টাইম হাই যাবে, অর্থাৎ এখানে চলে আসবে। ধরো এসব জায়গাতে মার্কেট যখন আসবে, দিয়ে এখান থেকে আসবে, ধরো এভাবে গেল মার্কেট, তারপর যখন এখানে ব্রেকআউট দেবে তখন এখানে ট্রেড করবে যে এবার ব্রেকআউট দিয়েছে মার্কেট এবার উপরে যাবে। কিন্তু যে টেন পার্সেন্ট ট্রেডার্স তারা এখানে ইনভেস্ট করবে এখন, কিংবা এখানে ট্রেড নেবে, এন্ট্রি করবে, তারা কোথায় প্রফিট বুক করবে? এখানে। তখন বাকি যে নাইনটি পার্সেন্ট ট্রেডার্স তারা কি করবে? এখানে কিন্তু তারা বাই করবে। আর এটাই হচ্ছে যার কারণে নাইনটি পার্সেন্ট ট্রেডার্স লস করে আর ten percent traders profit book করে। তুমি দেখো আজ যদি তুমি এখানে ট্রেড নাও, ধরো সাপোজ তোমার কত পার্সেন্ট আসবে, ধরো এখন রিলায়েন্স চলছে তোমার বারোশো কুড়ি, তাহলে এখানে যদি তুমি ট্রেড নাও তাহলে তোমার অল টাইম হাই মানে thirty one percent, thirty one percent তুমি কিন্তু প্রফিট এখানে গেন করার সুযোগ তোমার আছে এখন। এরপরে মার্কেট কতটা উপরে যাবে সেটা আমার দেখার প্রয়োজন নেই, সেরকম যখন আবার অপরচুনিটি আসবে তখন আমি আবার সেখানে কিন্তু পুনরায় এন্ট্রি নেবো, রি এন্ট্রি করবো। কিন্তু এখন এটা হচ্ছে বড় সুযোগ এখন, যার জন্য নাইনটি পার্সেন্ট রিটেলার্স ট্রেডার্স যারা আছে তারা কি ভাববে যে মার্কেট এবার শেষ। যেমন রিলায়েন্স দেখলে, তারপর দেখো এখানে আরো কিছু আছে, এশিয়ান পেন্ট দেখো, এশিয়ান পেন্ট তার অল টাইম হাই থেকে কতটা নিচে আছে, থার্টি সেভেন পার্সেন্ট, থার্টি সেভেন পার্সেন্ট নিচে আছে। এবার যদি এখন যদি এখানে এন্ট্রি করা যায় তাহলে তুমি অল টাইম হাই যখন যাবে তখন তুমি কত প্রফিট পাবে, ফিফটি সিক্স পার্সেন্ট। ঠিক আছে, তাহলে দেখো এগুলো কিন্তু বড় অপরচুনিটি। এবার যদি তোমরা ভাবো যে এশিয়ান পেন্ট শেষ হয়ে যাবে, ডুবে যাবে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তার কারণ হচ্ছে এশিয়ান পেন্ট হচ্ছে পেন্ট সেক্টরের লিডার কোম্পানি। তা একটা লিডার কোম্পানি যে সেটা এত সহজে কিন্তু সে ডুবে যেতে পারে না। আমাদেরকে তার জন্য কি দেখতে হবে, আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে এখন যে কারণে মার্কেট নিচে পড়ছে সেই কারণটা কি, সেটা আমাদেরকে দেখতে হবে। সেখানে কি এই কোম্পানি যেটা, যেমন এশিয়ান পেন্টই ধরো, এশিয়ান পেন্টের যদি বিজনেস খারাপ হয়েছে কিনা, এশিয়ান পেন্টের বিজনেস খারাপ হয়েছে কিনা, বিজনেস মডেল কিছু খারাপ হয়েছে কিনা, বিজনেসের কারণে সে নিচে পড়ছে কিনা, না কোন সেন্টিমেন্টের কারণে সে নিচে পড়ছে, সেটা আমাদের খুঁজে বের করতে হবে। যদি দেখা যায় যে হ্যাঁ এশিয়ান পেন্টের বিজনেসই খারাপ হয়ে গেছে, এশিয়ান পেন্টের ম্যানেজমেন্ট সব চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, তাহলে তখন আমাদেরকে কি করতে হবে, এশিয়ান পেন্টটাকে অ্যাভয়েড করতে হবে। কিন্তু এখানে যেটা, সেখানে কিন্তু এশিয়ান পেন্টের কোনো বিজনেস খারাপ হয়নি, আর এশিয়ান পেন্ট কিংবা রিলায়েন্স কোম্পানি বলে এদের কিন্তু বিজনেস কিছু খারাপ হয়নি। এখন যেটা, সেটা হচ্ছে যারা ধরো এসব জায়গাতে তোমার কি করেছিল, প্রফিট বুক করে সরি এন্ট্রি করেছিল, এসব জায়গাতে যারা এন্ট্রি নিয়েছিল তারা কি করেছে, এসব জায়গাতে প্রফিট বুক করেছে। ওকে, আর যারা এসব জায়গাতে এই যে এই জায়গাটাতে অ্যাকুমুলেশন জোন চলছিল, এখানে কত সাল থেকে, দু হাজার একুশ সাল থেকে কিন্তু অ্যাকুমুলেশন চলছিল। অ্যাকুমুলেশন চলার পর এই যে লেভেল সেটা কিন্তু ব্রেকডাউন দিয়েছে। এটা ব্রেকডাউন দেওয়ার এখন যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে, আমার মনে হয় যেটা, সেটা হচ্ছে বিগ ট্রেডার্সরা কি করে পুনরায় একটা এমন একটা জোনে নিয়ে আসে, যেমন ধরো এখানে যে সাপোর্টটা তোমরা দেখতে পাবে, ধরো এই যে এই জায়গাটা দেখো, এটা হচ্ছে একটা মেন সাপোর্ট এই জায়গাটা। সেই সাপোর্টের কাছে মার্কেট কি করছে এখন, ট্রেড করছে। একটু বড় করে নি, টাইম কাটাচ্ছে, ঠিক আছে, এই যে এখানে টাইম কাটাচ্ছে। এবার হতে পারে মার্কেট কি করবে, আরো একটু নিচে আসবে, এখান থেকে হয়তো একটু নিচে এলো, এভাবে একটু টাইম কাটালো, একটা প্যাটার্ন তৈরি করলো, ডাবল প্যাটার্ন তৈরি করে মার্কেট এবার রিটেস্ট করে কি করবে, ধীরে ধীরে কিন্তু আপ ট্রেন্ড মুভ করবে। এবার সেটা তোমার দু মাসও হতে পারে, ছ মাসও লাগতে পারে, ন মাসও লাগতে পারে, আবার এক বছর লাগতে পারে, আবার তিন বছর লাগতে পারে, কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যাবে, যেহেতু এটা একটা লিডার কোম্পানি এবং এর বিজনেস মডেল ঠিক আছে। তাই আমাদেরকে যেটা দেখতে হবে যে বিজনেস দেখতে হবে কোম্পানি, যে বিজনেসের কিছু খারাপ হয়েছে কিনা। যদি বিজনেসের কিছু খারাপ না হয়েছে তাহলে কোনো চিন্তা নেই, নিশ্চিন্ত তোমরা কিন্তু এগুলোতে এন্ট্রি নিতে পারো। ওকে, আরো কিছু কিছু কোম্পানি যেমন বলছি তোমাদেরকে, যেমন ধরো বাটা, এগুলো হচ্ছে ক্রুডের দাম প্রাইস যেটা সেটা বেড়ে যাওয়ার কারণে এগুলো কিন্তু মার্কেটগুলো কিন্তু এখন নিচে পড়ছে। যেমন ধরো বাটা ইন্ডিয়া কত পার্সেন্ট নিচে আছে দেখো তার অল টাইম হাই থেকে। এবার যদি তোমাদের মনে হয় বাটা কোম্পানি ডুবে যাবে, তাহলে হয়তো যারা যারা ধারণা করছো তাদের ধারণা, তারা যদি ঠিকঠাক অ্যানালাইসিস করে ধারণাটা করছো, যে ধারণা করছো এরকম, তাহলে হয়তো ভুল করছো। কিন্তু যদি অ্যানালাইসিস করে দেখো তাহলে কিন্তু দেখবে তোমার ধারণাটা ওটা ভুল। যেমন উনচল্লিশ পার্সেন্ট পড়ে আছে, এই উনচল্লিশ পার্সেন্ট পড়ে আছে। এবার যখন এটা অল টাইম হাই যাবে, তোমার এখানে যদি তুমি আজ এন্ট্রি নাও, অল টাইম হাই যখন যাবে তখন তুমি কত প্রফিট নেবে, সিক্সটি টু পার্সেন্ট।
আমি কি বলতে চাইছি আশা করি বুঝতে পারছো। আরও দেখো, আরও কিছু কিছু কোম্পানি দেখো, টাইটান কোম্পানি, টাইটান কোম্পানি আমি যখন এখানে এসেছিল তখন আমি নেওয়ার জন্য বলেছিলাম এই জায়গাটাতে বাই করার জন্য। এটাও দেখো কত পার্সেন্ট নিচে আছে এখনো পর্যন্ত, মোটামুটি চোদ্দ পার্সেন্ট নিচে, চোদ্দ পার্সেন্ট নিচে পড়ে আছে। হয়তো আবার এখানে মার্কেটটা আসতেও পারে, এর নিচেও যেতে পারে, না যাওয়ার কিছু না, কারণ এখানে সাপোর্ট নিতে পারে। ওকে, এখান থেকে যখন অল টাইম হাই যাবে তখন সেভেন্টিন পার্সেন্ট গেন দেবে। ওকে, এরপরে দেখো তোমার আরো কিছু কিছু কোম্পানি আছে, যেমন হিন্দুস্তান ইউনিলিভার। দেখো হিন্দুস্তান ইউনিলিভার তার অল টাইম হাই থেকে কত পার্সেন্ট নিচে আছে? তেইশ পার্সেন্ট, মোটামুটি চব্বিশ পার্সেন্ট হয়। তো এটা যখন এবার আপ ট্রেন্ডে মুভ করবে এখান থেকে কত পার্সেন্ট গেন দেবে? Thirty one percent. এবার যদি তোমাদের মনে হয় হিন্দুস্তান ইউনিলিভার, অনেকে হয়তো জানে না যে হিন্দুস্তান ইউনিলিভারের প্রোডাক্ট সে প্রত্যেক দিন ব্যবহার করছে, কিন্তু সেটা যে হিন্দুস্তান ইউনিলিভারের প্রোডাক্ট সেটা কিন্তু সে জানে না। যেমন এখন শীতের দিনে তোমরা অনেকে হয়তো ব্যবহার করে থাকবে, যেমন ডাব, ডাব সাবান, ডাব শ্যাম্পু, তারপর তোমার ভেসলিন যেটা, তারপর তোমার লাইফ বয় সাবান তো ঘরে ঘরে ধরো ব্যবহার করে। তা অনেকে হয়তো জানেই না যে লাইফ বয় সাবানটা হিন্দুস্তান ইউনিলিভার। শেয়ার মার্কেটে সে ইনভেস্ট করছে, trading করছে, কিন্তু সে জানে না, কারণ সেগুলো তারা খেয়াল রাখে না। তাহলে আমি যে প্রোডাক্ট প্রত্যেক দিন ব্যবহার করছি সে কোম্পানি ডুবে যাবে এটা কিন্তু আমার ভাবলে হবে না। সুতরাং আমাকে কি দেখতে হবে, তার জন্য ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হবে এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে বিচার করতে হবে যে কোম্পানির কোনো ম্যানেজমেন্ট কিংবা কোম্পানির বিজনেস খারাপ হয়েছে কিনা। যদি বিজনেস খারাপ না হয়েছে তাহলে আমার কোনো ভয় করার কিছু নেই, আমি নিশ্চিন্তে বাই করতে পারি। হয়তো ধরো এখানে আজকে বাই করলে কেউ, ঠিক আছে, এখানে হয়তো দশটা শেয়ার কেউ নিল, ওকে, মার্কেট নিচে নামতেই পারে, যে কেউ বলতে পারবে না যে মার্কেট কতটা নামবে। ধরো তারপরে নেক্সট যদি সাপোর্ট নেয় এখানে হিন্দুস্তান ইউনিলিভার, ধরো এতটা এলো, এতটা, ঠিক আছে, ধরো কেউ তেইশশো চুয়াল্লিশে এখন চলছে, একচল্লিশে এখানে বাই করলো, তাহলে এতটা এলো আমার নিচে বাইশশো, বাইশশোতে এলো। ধরো তুমি কি করবে, প্রত্যেক ফাইভ পার্সেন্ট অর্থাৎ প্রত্যেক পাঁচ পার্সেন্ট নিচে নামবে যখন, তখন তুমি কি করবে না এসআইপি মোডে এখন কিন্তু তোমরা ইনভেস্ট করতে পারো, যেহেতু এগুলো বড় বড় কোম্পানি। পাঁচ পার্সেন্ট নামলো, ধরো তোমার টোটাল ক্যাপিটাল আছে এক লাখ টাকা, সেটাকে তুমি কি করবে, চার থেকে পাঁচ ভাগে ভাগ করে নিলে, যে পাঁচটা কোম্পানি তুমি হয়তো দেখতে পাচ্ছ, যেমন এখানে যেমন Hindustan Unilever, Reliance, Asian Paint, Bata, Nestle, ঠিক আছে। এবার তুমি কি করলে, পাঁচ ভাগে ভাগ করলে, তার মানে কুড়ি হাজার টাকা করে। এবার কুড়ি হাজার টাকা যখন হলো, তখন তুমি ফার্স্ট টাইম হয়তো হিন্দুস্তান এই সরি হিন্দুস্তান ইউনিলিভারে কত ইনভেস্ট করলে না, তুমি ঠিক করলে যে হয়তো আমি যে অ্যামাউন্টটা তো কুড়ি হাজার টাকা করে আমার হলো, তাহলে কুড়ি হাজার টাকা কি করবে, আবার তুমি পাঁচ ভাগে ভাগ করো, যে পাঁচ পার্সেন্ট যখন নামবে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে আমি প্রত্যেক পাঁচ পার্সেন্টে পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করবো। তাহলে আজকের ডেটে তুমি করলে এখানে পাঁচ হাজার টাকা ইনভেস্ট, আবার পাঁচ পার্সেন্ট নামলো, আবার পাঁচ হাজার টাকা ইনভেস্ট করলে, আবার পাঁচ পার্সেন্ট নামলো, হয়তো নামতেই পারে মার্কেট, আবার ধরো এখান থেকে হয়তো এখানে নামলো আবার ফাইভ পার্সেন্ট নিচে, তখন তুমি কি করলে এখানে আবার পাঁচ পার্সেন্ট ইনভেস্ট করলে, আবার যখন এখানে নামলো তখন আবার তুমি এখানে পাঁচ পার্সেন্ট ইনভেস্ট করলে, তাহলে তোমার এভারেজ যখন দাঁড়িয়ে যাবে তখন দেখবা খুব সুন্দর একটা এভারেজ প্রাইসে চলে আসবে। এবার যখন তোমার মার্কেট দেখতে পাচ্ছ যে হ্যাঁ একটা প্যাটার্ন তৈরি করছে, হয়তো একটা ডাব্লু প্যাটার্ন এখানে এলো মার্কেট, এখানে নামার পর এখানে হয়তো এরকম কোন ডাব্লু প্যাটার্ন তৈরি করলো, ডাব্লু প্যাটার্ন ব্রেক করলো, রিটেস্ট করে যখন উপরে যাচ্ছে এই রিটেস্টটাকে, তখন তুমি এখানে হয়তো যদি তোমার আরো যে হয়তো তুমি তিনবার কি চারবার এখানে ইনভেস্ট করতে পারো, আর হয়তো আরো পাঁচ হাজার টাকা আছে, তখন তুমি কি করলে এখানে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে দিলে আবার। এবার মার্কেট যাক না আবার গেল, এভাবে চলতে থাকলো মার্কেট। তা এভাবে কিন্তু এসআইপি মোডে তোমরা কিন্তু এখন ইনভেস্ট করতে পারো, একবারে না কিন্তু। ধরো এখানে করে দিলে সব তুমি পাঁচ ভাগে ভাগ করলে কুড়ি হাজার টাকা হলো, কুড়ি হাজার টাকা একবারে এখানে লাগিয়ে দিলে, তারপর দেখলে হয়তো মার্কেট এতটা এলো, তখন কিন্তু তোমার কিন্তু সুযোগ থাকবে না আর যে এখানে আবার কিছু ইনভেস্ট করার, কারণ তোমার হাতে টাকা নেই। ওকে, তাতে মার্কেট এখান থেকে উপরে যেতে পারে, কোনো অসুবিধা নেই, তোমার হাতে টাকাটা থাকলে তুমি আবার অন্য স্টক পাবে। তারপর যেমন দেখো আজকে যে স্টকগুলো বললাম, অনেকগুলো স্টক বলছি তোমাদেরকে। নেসলে, নেসলের প্রোডাক্ট ধরো প্রত্যেক বাড়িতে যাদেরই বাচ্চা আছে, বাচ্চা ছেলে, তারা কিন্তু নেসলের প্রোডাক্ট এখন কিন্তু খাওয়াচ্ছে। অথচ তোমরা যদি ভাবো যে না নেসলে কোম্পানি ডুবে যাবে, তাহলে হয়তো যে ভাববে ধারণা করবে সে ধারণা, তার ধারণা নিয়ে সে থাকতে পারে, কিন্তু আমি বলবো তোমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করো যে কোম্পানির কিছু প্রবলেম হচ্ছে কিনা, কোম্পানির বিজনেসে কিছু প্রবলেম হচ্ছে কিনা, তারপরে তোমরা ইনভেস্ট করবে। ওকে, যেমন নেসলে দেখো, নেসলের এখানে সাপোর্ট নিচ্ছে, ঠিক আছে, ঠিক এই লেভেলে সাপোর্ট নিচ্ছে, দেখো এখানে সাপোর্ট নিয়েছে এর আগে, দেখো দেখাচ্ছি, এই দেখো এখানে সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, তারপর এ দেখো এখানে আবার সাপোর্ট নিচ্ছে সেম জায়গাতে, এখানে সাপোর্ট নিয়ে পড়ে গিয়েছে, আবার এখানে কিন্তু টাইম কাটাচ্ছে। এবার হতে পারে কি, এবার এটাও হতে পারে যে এখান থেকে হয়তো আবার ডাউন সাইডে গেল। তা ডাউন সাইডে যদি যায় সে নেক্সট সাপোর্ট কোথায় নেবে, তাহলে আবার এখানে নেবে। তাহলে আমি এখানে কি করব, আমার ফাইভ পার্সেন্ট এখানে আমি ইনভেস্ট করলাম, অর্থাৎ এক লাখ টাকা পাঁচ হাজার টাকা আমি এখানে ফার্স্ট ইনভেস্ট করলাম। তারপরে যখন আবার পাঁচ পার্সেন্ট নামলো তখন আবার ইনভেস্ট করবো, আবার পাঁচ পার্সেন্ট নামবে আবার ইনভেস্ট করবো। এভাবে কিন্তু আমার কিন্তু এসআইপি মোডে আমি কিন্তু এখন ইনভেস্ট করতে থাকবো। ভয় করার কোনো প্রয়োজন নেই এখন। কারণ হচ্ছে তোমরা এর আগেও দেখবে, তোমরা যদি সেরকমই ভেবে থাকো যে মার্কেট চলে যাবে, মার্কেট শেষ, তাহলে সেটা সম্পূর্ণ ভুল। তার কারণ হচ্ছে যদি শেয়ার মার্কেটই ডুবে যায়, চলে যায়, তাহলে তুমি ব্যাংকে যে টাকাটা রাখবে সে টাকাটা কোথা থেকে তোমাকে ব্যাংক দেবে? কারণ ব্যাংকই তো নিজেই শেয়ার মার্কেটে টাকা খাটাচ্ছে, দিয়ে তোমাদেরকে দিচ্ছে। তাহলে শেয়ার মার্কেটে যদি তাদের টাকা খাটে, তাদের টাকাটাও তো চলে যাবে, তা তারা তোমার টাকা কোথা থেকে দেবে? তাও তো দিতে পারবে না। তাহলে এমনি তো তোমার টাকা যাবে, শেয়ার মার্কেটে রাখলেও তোমার টাকা যাবে যদি ইকোনমি শেষ হয়ে যায়। কিন্তু ইকোনমি শেষ হওয়ার কোনো গল্পই নেই, সেরকম কোনো সিচুয়েশন আসেই নি এখনো। দেখো মার্কেট বারবার নেমেছে উঠেছে, মার্কেট এখানে দেখো এগুলো হচ্ছে কারেকশন, কারেকশন তো করবেই মার্কেট, এই দেখো, ঠিক আছে, এই যে মার্কেট এভাবে কিন্তু কারেকশন করতে করতেই উপরে যায়, আবার এখানে কারেকশন করছে, আবার এখান থেকে এভাবে উপরে যাবে। কারণ এখানে যদি তোমরা একটা ট্রেন লাইন টানো তাহলে বুঝতে পারবে খুব ভালোভাবে। দেখো মার্কেট কিন্তু সবসময়তেই আপ ট্রেন্ডেই চলেছে। এই দেখো এখানে আমি একটা ট্রেন লাইন যদি দিই, দেখো বুঝতে পারছো, এটা একটু উইকলিতে কনভার্ট করি তাহলে সুবিধা হবে বুঝতে। দেখো এই যে লেভেল, এই লেভেলে কিন্তু মার্কেট এই যে ট্রেন লাইনের এই ট্রেন্ডে দেখো মার্কেট একটা সাপোর্ট নিতে নিতে যাচ্ছে, দেখেছো? দেখো এখানে সাপোর্ট নিয়েছে, এখানে একবার সাপোর্ট নিয়েছে, তারপর এখানে নিয়েছে, এখানে নিয়েছে, ঠিক আছে। তারপর দেখো আবার এখানে সাপোর্ট নিচ্ছে।
সুতরাং তোমরা ভালোভাবে বিচার বিবেচনা করবে, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করবে এবং এত ভালো ভালো সুযোগ, এত ভালো অপরচুনিটি সবসময় পাওয়া যায় না। এর আগে তোমরা কত সালে পেয়েছো একবার দেখো এরকম ধরনের সুযোগ, এত পার্সেন্ট নিচে বলতে গেলে এখানে যদি দেখা যায় তাও ধরো একুশ পার্সেন্ট, কিন্তু এখন তোমরা এখানে কত পাচ্ছ? তেইশ পার্সেন্ট। দেখো এর আগেও এখানেও নেমেছে মার্কেট বারো পার্সেন্ট মাত্র। এটা দু হাজার কুড়ির ক্র্যাশ যেটা, সেটা দেখো ছাব্বিশ পার্সেন্ট। তাহলে কত ভালো সুযোগ এত বড় একটা কোম্পানিতে। দেখো ক্র্যাশ যেটা বলছিলাম, এই দেখো দুই সপ্তাহে মার্কেট নেমে গিয়েছে ছাব্বিশ পার্সেন্ট। তো ক্র্যাশ এভাবে হয়। আর এটা হচ্ছে তোমার, এটা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সপ্তাহ লেগেছে তোমার এই বাইশ পার্সেন্ট নামতে। আর এখন দু সপ্তাহ নেমেছে, ছাব্বিশ পার্সেন্ট নেমেছে দুই সপ্তাহে। তাহলে বুঝতে পারছো? তাহলে আজকে কয়েকটা কোম্পানি বললাম, তোমরা চাইলে এই কোম্পানিগুলোকে দেখতে পারো, ইনভেস্টও করতে পারো, সুইং ট্রেডিংও করতে পারো। ওকে, তবে নিজের অ্যানালাইসিস করে সম্পূর্ণ এটা তোমাদেরকে লার্নিং পারপাসে বলা হচ্ছে। আর এমনিতেই অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, কারণ হচ্ছে আমার শরীরটা খুব ক্লান্ত, এখন একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তাহলে প্রথম যেটা বললাম সেটা হচ্ছে রিলায়েন্স, তারপর এশিয়ান পেন্ট, ওকে, তারপর Bata India, Hindustan Unilever, Nestle, Titan, অনেকগুলো বড় বড় কোম্পানি বললাম। তোমরা চাইলে এই কোম্পানিগুলোতে তোমরা কিন্তু ইনভেস্ট করতে পারো। ওকে, আর একটা স্টক বলে দাও, বাজাজ ফাইন্যান্স। দেখো আর একটা স্টক, এটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স। এটাও দেখো সুন্দর একটা স্টক, দু হাজার একুশ থেকে কিন্তু একটা জোনেই কিন্তু তোমার চলছে। এটা কত পার্সেন্ট নিচে আছে দেখো, তার অল টাইম হাই থেকে ষোলো পার্সেন্ট মতো। যদি তুমি এখন এখানে নাও স্টকটাতে, তাহলে তুমি অল টাইম হাই গেইন করবে উনিশ পার্সেন্ট। ওকে, তাহলে দেখো এই যে সুযোগ, এই সুযোগগুলো কিন্তু বারবার পাবে না। এগুলো কিন্তু সব আমি যতগুলো বললাম তোমরা সবাই জানো, এগুলো সবই কিন্তু বড় বড় কোম্পানি, কোনোটাই কিন্তু ছোট কোম্পানির কথা আমি বলিনি। আর কোনো কোম্পানি কিন্তু ডুবে যাওয়ার কোম্পানি নয় এই কোম্পানিগুলো, সবগুলো কিন্তু মার্কেট লিডার কোম্পানি।
তার নিজের নিজের সেক্টরে তারা কিন্তু সব লিডার কোম্পানি। তাই ইনভেস্ট যদি করতে হয়, swing trading যদি করতে হয়, এসব কোম্পানিতে সুযোগ কখনোই হাতছাড়া করা যাবে না। আর এখন যারা ভাবছো যে মার্কেট এখন নিচে পড়ছে এখন নেব না, যখন মার্কেট একটু উপরে উঠবে আমি তখন নেব, তাহলে কিন্তু তারা হাতি কামড়াবে। কারণটা বলি, এখন মার্কেট তোমার, তার কারণ হচ্ছে এখন মার্কেট তুমি দেখছো যে এখানে আছে, এখানে নেব না, যখনই মার্কেট একটু উপরে উঠবে তখন নেবো ভাবছি, ঠিক আছে। যখন মার্কেট হয়তো এভাবে গেল, একটু উপরে গেল, এভাবে তুমি দেখলে হ্যাঁ ব্রেকআউট করলো মার্কেটে, তুমি এখানে এন্ট্রি নিয়ে নিলে। মার্কেট এখানে ব্রেকআউট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এভাবে উপরে চলে যাবে না। তো মার্কেটটা কি করবে না, এখানে যাওয়ার পর আবার কিন্তু সে নিচে আসবে। আবার যখন এই নিচে আসবে তোমার এই বাইং লেভেলের নিচে, তখন তুমি কি করবে, এখানে সেল করে দেবে, ভয়ে সেল করে দেবে, কারণ তোমার বিশ্বাস নেই না কোম্পানির উপরে, না নিজের সেট আপের উপরে, কোনো কিছুর উপরে। যার কারণে তারপর দেখো যখন এখানে সেল করবে তখন দেখো মার্কেট আবার এবার উপরে গেল, তখন তুমি ভাববে এর উপর ক্রস করবে তখন আমি নেবো, আবার মার্কেটের উপরে যাবে, এভাবে গেল, আবার মার্কেট ঠিক নিচে, এখানে যখন নিচে নামবে হয়তো তুমি এখানে এন্ট্রি নিলে, যখন এখানে নিচে নামবে তুমি আবার সেল করবে, ভয়ে সেল করবে, আবার সেল করবে তুমি, মার্কেট তখন আবার উপরে যাবে, আবার ঠিক এটা ক্রস করবে, তুমি ভাববে এটার উপরে নেবো, আবার সে সেম কন্ডিশন হতে থাকবে। তেমন তুমি কোনোদিনই প্রফিটই করতে পারবে না, শুধু লসই করে যাবে। তার জন্য কি করতে হবে, তোমাকে এইসব সুযোগগুলোকে কাজে লাগাতে হবে। এসব জায়গায় এন্ট্রি নিলে যেমনভাবে বললাম, আবার ঠিক তোমার ক্যাপিটালের যে পার্সেন্টেজ তুমি লাগাও ভেবেছো একটা স্টকে, সেই পার্সেন্টেজের যখনই ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট করে নিচে আসবে তখনই তুমি একটু একটু করে ইনভেস্টমেন্ট করতে থাকো। তারপর দেখবে হয়তো এসব জায়গায় তোমার এভারেজ যখন চলে এলো, তখন মার্কেট যখন উপরে যাবে তখন তুমি প্রফিট দেখতে পাবে। তার জন্য তোমাকে ধৈর্য রাখতে হবে। তা এসব নিয়ে তো আগেই ধৈর্য rules যেগুলো, সেই রুলস নিয়ে আগে ভিডিও বানানো আছে, তোমরা চাইলে প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। ওকে, আজকে মোটামুটি ছ সাতটা স্টক নিয়ে কথা বললাম। আশা করি তোমাদের ভালো লেগেছে স্টকগুলো। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। লাইক করতে পয়সা লাগে না, তাই লাইকটা অবশ্যই করবে, তোমাদেরকে হার্ডলি রিকোয়েস্ট। আর সপ্তাহে মোটামুটি একটা থেকে দুটো করে ভিডিও আনতে পারবো, কারণ হচ্ছে নেক্সট তোমার নেক্সট উইকে আমার একটা ইভেন্ট আছে আবার, যার কারণে হয়তো পরের সপ্তাহে একটু অসুবিধা হতে পারে, ভিডিও না আসতেও পারে। তবে চেষ্টা করব এখন পরপর দু একটা ভিডিও বানানোর।
বর্তমান সিচুয়েশন অনুযায়ী মার্কেটের। তোমরা আমার সঙ্গে থাকো, একটু ধৈর্য রাখো, আর যেভাবে মোটামুটি লার্নিং পারপাস যেগুলো বলছি সেগুলো একটু শিখবে, নিজেরা অ্যানালাইসিস করবে এবং সেভাবে ইনভেস্টমেন্ট করবে, অবশ্যই প্রফিট হবে। ওকে, চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে কেমন লাগলো। চলো, thank you, by.